গরম গরম গরম, প্রচণ্ড গরম, সত্যি এত যে গরম পড়বে না আমি ভাবতেই পারিনি। পরে প্রত্যেক বছরে, কিন্তু বছর বছর গরমটা দেখছি বাড়তেই আছে। আর এই গরমের মধ্যে সবাই যেখানে এসি চালিয়ে শুয়ে রয়েছে, আমি সেখানে গরমের মধ্যে বেরিয়ে পড়লাম নিয়ে আলিপুর। একটু কাজের দরকার ছিল তাই একটু বেরিয়েছি। তাই দেখো বাসে উঠে রয়েছি, বাসের মধ্যে দিয়ে রোদের একদম জলকনিতে একদম ভরে যাচ্ছে রোদ্দুর, এত রোদ্দুর তাকানো যাচ্ছে না। আর তার দরকার ছিল বলেই বেরালাম, নাহলে বেরাতাম না এই গরমে। আর এখানে এসে দেখছি জাস্ট ওয়াও, এত সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্ট, আমার তো দেখে পুরো মাথায় হাত। আমি সত্যি কথা এত রকমের এত সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্ট আমি দেখিনি সত্যি। দেখো এখানে জায়গাটা এত সুন্দর, দেখে তোমার মন ভরে যাবে। আর যারা গাছপ্রেমী তাদের জন্য তো একদম খুবই ভালো জায়গা। আর সব ধরনের গাছ আছে, শুধু গাছ নয়, ঘর ডেকোরেশন করবারও মানে পট থেকে ফ্লাওয়ার ভাস থেকে অনেক কিছু রয়েছে। আর এই জায়গাটাকেও এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে যে তোমাদের কি বলবো। দেখো এত সুন্দরভাবে সব সুন্দর সুন্দর পট। আর আমি সত্যি কথা বলতে গেলে গাছ আমি ভীষণ ভালোবাসি, কিন্তু সময়ের অভাবে গাছের যত্ন সেরকমভাবে রাখতে পারি না। আর গাছকে যত্ন রাখা মানে একটা বাচ্চাকে যত্ন রাখা, আর সেটা হয়ে ওঠে না বলে তাই আমি ইচ্ছা থাকলেও অত গাছ আমি রাখতে পারি না। কয়েকটা গাছ আছে আমার সামান্য। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর গাছ জানো তো। আর এখানে জানো এই গাছটাকে দেখে আমি প্রথমে তো ভেবেছিলাম এটা মনে হয় প্লাস্টিকের ফুল, তারপর জিজ্ঞাসা করলাম, বললো না না এটা অরিজিনালি। তোমরা বলো দেখি এটা মনে হচ্ছে না প্লাস্টিকের ফুল? আর এখানে সব বাইরের মানে কেনার জন্যই কিন্তু এই গাছের দোকানটা, এটা গাছেরই একটা দোকান। আর সব থেকে আকর্ষণীয় জিনিস হলো এই ক্যাকটাস গাছটা। এটা গিয়েই আমি ফার্স্টে হাত দিয়ে ধরে ফেলেছি, ধরে ফেলবার পরে বললো দিদি হাতে কাটা লেগেছে কিনা দেখো তুমি, কারণ এটা ক্যাকটাস গাছ আর এর ভর্তি কাটা থাকে। আর শুধু এটা না, অনেক ধরনেরই ক্যাকটাস গাছ আছে, কিন্তু এটার আমার এত পছন্দ হয়েছে, সেই মিকি মাউসের কান ফান যেরকম থাকে না কার্টুন কার্টুন টাইপের। আর এই ক্যাকটাস গাছ ওখানকারই মেয়েটা বলছে, ওখানে যে সে বলছে শুধু তুমি বলে না দিদি, এই ক্যাকটাস গাছটার মধ্যে এরকম একটা আকর্ষণিক ব্যাপার রয়েছে, বিদেশিরাও যত রকম মানুষ বাইরে দিয়ে এসছে সবাই এসে এই গাছটাতে টাচ করবেই করবে। মানে এই গাছটার মধ্যে একটা আকর্ষণের ব্যাপার রয়েছে যে কেউ দেখলে এটাকে টাচ না করে থাকতে পারবে না। তা সত্যি গাছটা এত সুন্দর দেখে মনটা ভালো হয়ে গেল, নতুন ধরনের একটা গাছ দেখলাম। তার দেখো এখানে জায়গাটা এত সুন্দরভাবে ডেকোরেশন করা, গাছ দিয়ে পুরো সিলিংটাকে করা, তার ফাঁকে ফাঁকে পাতা দিয়ে লাইট করা, মানে দেখে না তোমার এত ভালো লাগবে। আর এই দোকানটা কোথায় বলো তো? ঠিক নিয়ালিপুরে পেট্রোল পাম্পে নেবে তোমরা, নিয়ালিপুরে মানে নিয়ালিপুর না টালিগঞ্জের দিকে একটু হেঁটে যাবে, হেঁটে গেলেই কিছুটা হাঁটার পরে এই দোকানটা। সব ধরনের জিনিস আছে, মানে ঘরটাকে তোমরা যদি সুন্দরভাবে সাজাতে চাও তো এখান থেকে এসে তোমরা নিতেই পারো। আর কথা বলতে বলতে আমি বাড়ি চলে আসলাম। আর ওখান থেকে একটা আমি গাছ নিয়ে এসেছি, সে গাছটা তোমাদের দেখাবো, চল বাড়ি যাই তারপর। এই যে বাড়িতে এসে গেলাম, আর এই গাছটা আমি লাগাবো। এটা হলো বেলি ফুলের গাছ। অনেকদিন ধরে ভাবছি একটা বেল ফুলের গাছ নিয়ে বনে বনে করে আর হচ্ছে না। বেল ফুলের গাছটা আমার বেশ ভালো লাগে, তা নিয়েই নিলাম আমি একটা বেল ফুলের গাছ। আর এটা এখন আমি লাগাবো।
এইভাবেই সারাটা দিন কেটে গেল। সারাটা দিন তো কাজকর্ম, তারপরেই সারা দুপুরটা এভাবেই কাটলো। তাহলে ভালো থেকো বন্ধু।